আসসালামু আলাইকুম, HRBD এক্সেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা স্যালারি শিটের বিভিন্ন রকম deduction নিয়ে আলোচনা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে absent deduction. অনুপস্থিত হলে কিভাবে deduction করা হয়। অনুপস্থিত হলে, যে কোনো এমপ্লয়ি অনুপস্থিত হলে বেসিক থেকে তার absent deduction করা হয়। বেসিক ভাগ 30 ডেজ দিলেই আপনার একদিনের absent deduction অ্যামাউন্টটা বের হয়ে যাবে। জয়েনিং absent deduction বলতে বোঝানো হয়েছে কেউ যদি মাসের ভাঙতি ডেট মানে 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এরকম কোনো তারিখে জয়েন করে, তাহলে তার যে জয়েনিং মাসের 1 তারিখ থেকে জয়েনিং ডেট পর্যন্ত তার যে দিনগুলি থাকে তার deduction করা হবে গ্রস স্যালারি থেকে, গ্রস ভাগ ক্যালেন্ডার ডে। তাহলেই আর যে কয়দিন তার জয়েনিং গ্যাপ থাকবে সেই দিনটা দিলেই তার জয়েনিং absent ডিডাকশনটা বের হয়ে যাবে।
রিজাইন লেফট ডিডাকশনের ক্ষেত্রে যেটা বোঝানো হয়েছে, কোনো এমপ্লয়ি যদি সেপারেশন মাস পূর্ণ হওয়ার পূর্বেই রিজাইন বা লেফট হয়ে যায়, সেই কয়দিনের দূরত্বকে বোঝানো হয়েছে। সেপারেশন ডেট থেকে মাস পূর্ণ হওয়া পর্যন্ত সেই দিনগুলোকে বোঝানো হয়েছে।